বাংলা ১৪৩২ সাল, এই যে নতুন বঙ্গাব্দ বাংলা, এর ফলে আজকে আলোচনা করব মেষ রাশির ভাগ্য কেমন থাকবে। কারণ আমরা দেখেছি যখন শুভ নববর্ষ হয়, ইংরেজিতেও হয়, বাংলাতেও হয়। বাংলায় ১৪৩২ সন বা সাল বা বঙ্গাব্দ যেটাই আপনারা বলবেন, এবং ইংরেজিতে হচ্ছে ২০২৫, যখন আমরা দেখেছি মানুষের কিন্তু ভাগ্যের একটা পরিবর্তন এসছে। এবং এই যে ১৪৩২ পড়লো, অর্থাৎ বৈশাখ মাস শুরু হলো, এখান থেকে কিন্তু মানুষের একটা ভাগ্যের কিন্তু একটা পরিবর্তন আসছে। তো আমি প্রথমে আলোচনা করব মেষ রাশির ক্ষেত্রে যে মেষ রাশির নতুন বছরটা মেষ রাশির জন্য কতটা শুভ, মেষ রাশির কি আদৌ ভাগ্যের কোনো পরিবর্তন আসছে, মেষ রাশির মানুষ কী কী পাবেন। দেখুন, এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল, মেষ রাশির অধিপতি মঙ্গল, এবং মেষ রাশি মানুষ কিন্তু খুব হাই থিঙ্কিং যুক্ত মানুষ হয়, খুব উচ্চ চিন্তাভাবনা করে মেষ রাশির মানুষরা, এবং মেষ রাশির মানুষের চিন্তাভাবনা হয় অত্যন্ত স্বচ্ছ, খুব দূরদর্শিতা সম্পন্ন হয়। মেষ রাশির মানুষরা কিন্তু ভীষণ দূরদর্শিতা সম্পন্ন হয় এবং সত্যি কথা বলতে ফ্যামিলি, পারিবারিক কিছু বিষয় কিন্তু সবসময় মেষ রাশির মানুষরা জড়িয়ে পড়ে, ফ্যামিলি নিয়ে অনেক ক্ষেত্রে জড়িয়ে পড়ে এবং তাদের কিন্তু একটা দুঃখের একটা বাতাবরণ তৈরি হয়। কারণ যেহেতু রাশিটার উপরে এখন একটা শনির সাড়েসাতি চলছে, সেই জন্যে কিন্তু সমস্যাটা আরেকটু জটিল হচ্ছে। তবে এখন অতটা বোঝা যাবে না, সামান্য শুরু হচ্ছে। এবার এই যে নতুন বঙ্গাব্দ শুরু হলো বাংলাটা, তো যদি দেখুন আমরা যদি সংখ্যাতত্ত্ব অনুযায়ী যোগ করি তাহলে কিন্তু আমরা একটা এক সংখ্যা পাচ্ছি ১৪৩২, মানে 4 আর 1 5, আর 3 8, আর 2 10। টোটালটা যদি আপনারা যদি যোগ করেন দেখবেন সংখ্যা যোগ করলে হচ্ছে 10, মানে যেটা হচ্ছে রবির সংখ্যা। আবার নতুন ইংরেজি বছরটাও যদি আমরা যোগ করি সেটা কিন্তু মঙ্গলের সংখ্যা হচ্ছে 2025, 2025। তাহলে কত হচ্ছে? 2 আর 2 4, 5 আর 4 9। মঙ্গল, ইংরেজিটা হচ্ছে মঙ্গল, বাংলাটা হচ্ছে কিন্তু অবশ্যই অবশ্যই রবি, মানে সূর্য। এবার রবির বছর, এই বাংলা বছর, তার মানে মেষ রাশির জন্য সেটা অত্যন্ত শুভ। কেন শুভ? কারণ দেখুন, রবি কিন্তু বর্তমানে মেষ রাশিতেই অবস্থান করছে বৈশাখ মাসে, এবং মেষ রাশিতে কিন্তু রবি তুঙ্গস্থ হয়, যেটা মেষ রাশির জন্য অত্যন্ত শুভ। রাশিতে এখন রবি তুঙ্গস্থ হয়ে বসে আছে, অর্থাৎ যাবতীয় সুযোগ সুবিধাগুলো মেষ রাশির মানুষরা কিন্তু পাওয়া শুরু করবেন। এই পয়লা বৈশাখ থেকেই পাওয়া শুরু করেছেন এবং বৈশাখ মাসটা থেকে শুরু হলো, অর্থাৎ বাংলা টোটাল বছরটাই কিন্তু মেষ রাশির জন্য একটা অন্যরকম কিছু বয়ে নিয়ে আসবে। কারণ সংখ্যাতত্ত্বর দিক থেকে কিন্তু মেষ রাশির মানুষদের খারাপ যাবে না।
মেষ রাশির মানুষদের যোগাযোগগুলো আসবে। যারা যারা কাজকর্মগুলো আটকে গিয়েছিল, যোগাযোগগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কোনো যোগাযোগ আসছে না, তাদের জন্য কিন্তু আবার নতুন করে যোগাযোগের কিন্তু একটা বাতাবরণ তৈরি হবে। এবং যারা যারা ফ্যামিলি সমস্যায় পড়ছিলেন বা আপনাকে কেউ ছোট করছে, পরিবারের লোকজন আপনাকে চেপে ধরেছে, কাজের জায়গায় আপনাকে চেপে ধরেছে, আপনাকে বেশি করে খাটানো হচ্ছে, বেশিটা পরিশ্রম করানো হচ্ছে আপনাকে, আপনি স্বাধীনভাবে হয়তো মুখ খুলতে পারছেন না, কথা বলতে পারছেন না, সেই ক্ষেত্রেও কিন্তু মেষ রাশির মানুষের কিন্তু একটা বড় পরিবর্তন আসছে। অর্থাৎ এবার কিন্তু আপনি মুখ দিয়ে কথা বলতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন এবং শত্রুর মোকাবিলাটাও আপনি করতে পারবেন। কারণ মেষ রাশির অনেক শত্রু থাকে, আমরা জানি, এটা জানবেন। মেষ রাশির কিন্তু অনেক শত্রু থাকে, বিশেষ করে যাদের অশ্বিনী নক্ষত্রে জন্ম হয়। দেখুন, মেষ রাশিতে আমরা তিনটে নক্ষত্র দেখতে পাই, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। যাদের বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে জন্ম, তাদের কিন্তু শত্রুর পরিমাণ প্রচণ্ড রকম থাকে। তো মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এবার আপনি কিন্তু শত্রুর সাথে ফাইট করতে পারবেন, শত্রুর মোকাবিলা করতে পারবেন এই নতুন বছরে, এবং সর্বোপরি শত্রু আপনার থেকে দূরে সরে যাবে। শত্রু কিন্তু আপনাকে আর ডিস্টার্ব করবে না, যারা যারা চরমভাবে শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন। এবং এই নতুন বছরে চাকরির অনেক সুযোগ নিয়ে আসবে মেষ রাশির জন্যে। দেখুন, রবি মানেই তো চাকরি, রবি মানেই হচ্ছে একটা সম্মান, রবি মানে হচ্ছে একটা খ্যাতি, রবি মানে হচ্ছে একটা পাওয়ার। আমি আগেই বললাম, যেটা আপনি আগে মুখ ফুটে বলতে পারছেন না অন্য মানুষকে, আপনার হয়তো মুখে এসে বেঁধে যাচ্ছে, কিন্তু সেটা আপনি বারবার করে বলতে চাইছেন, এবার কিন্তু অবশ্যই সেই জিনিসটা আপনি বলতে পারবেন। সেই শক্তি, সাহস কিন্তু আপনার মধ্যে সঞ্চার হবে। আপনি স্পিকলি কিন্তু সেই কথাটা অবশ্যই বলতে পারবেন তাকে। এবং কর্মস্থানে কিন্তু একটা অসম্ভব উন্নতি কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশির জন্যে। যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে এক জায়গায় ছিলেন, কর্মের কোনো নড়নচড়ন নেই, কর্মের কোনো পরিবর্তন নেই, এই নতুন সালে বাংলা নতুন নববর্ষে মেষ রাশির কিন্তু এই পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে একঘেয়েমি জীবনযাপন করছেন, বিশেষ করে কর্মের দিক থেকে কোনো পরিবর্তন আসছে না, আপনার মূল্য বুঝছে না কেউ, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ আমি বলবো।
তাদের জন্য অত্যন্ত শুভ এবং কাজকর্মের দিক থেকে আপনার কোয়ালিটিটা এবার প্রকাশ পাবে। দেখুন, প্রত্যেকটা মানুষের তো একটা কোয়ালিটি থাকে, তার মধ্যে একটা ক্ষমতা থাকে, কিন্তু এবার কিন্তু মেষ রাশির সেই ক্ষমতাটা বহিঃপ্রকাশ হবে। সেই ক্ষমতাটা সুপ্ত অবস্থায় থাকবে না, কারণ বছরটা রবির বছর মেষ রাশির জন্য অত্যন্ত শুভ। কারণ রবি কিন্তু মেষ রাশির বন্ধু, এটা আগে বুঝতে হবে। তার জন্যে মেষ রাশির কাজের জায়গায় কিন্তু একটা বৃহৎ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনার ইচ্ছা অনুযায়ী কর্মের জায়গায় আপনি যেতে পারবেন। যে কাজ আপনি করছেন যদি আপনার পছন্দ না হয় সেই কাজটা আপনি কিন্তু কাজ পরিবর্তন করতে পারবেন এবং মনের মতো জায়গায় আপনার কিন্তু প্রতিষ্ঠান। যারা IT সেক্টরে কাজ করছেন, যারা ওকালতিতে কাজ করছেন, উকিলে কাজ করছেন, যারা সিনেমা জগতে কাজ করছেন, যারা পলিটিক্সে কাজ করছেন, যারা সমাজসেবামূলক কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো একটা অভাবনীয় সফলতা আসবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, মেষ রাশির বদনামটা হবে না। কারণ মানুষের সবথেকে বেশি খারাপ তখন লাগে যখন সে কোনো কাজ করার পরে তার কোনো বদনাম আসে। আপনি একজনের উপকার করলেন, তাকে অর্থ দিয়ে সাহায্য করলেন, সেই মানুষটার বিপদে আপনি পাশে দাঁড়ালেন, উল্টে আপনাকে সে বদনাম করলো, এটা তো অত্যন্ত খারাপ জিনিস। এই জিনিসটা কিন্তু আর হবে না মেষ রাশির জন্যে, যেটা অত্যন্ত শুভ বলে আমি মনে করছি। অর্থাৎ আপনার কেউ আর বদনাম করবে না, আপনার গুণগান সে করতেই হবে তাকে। যারা একান্ত আপনার সমালোচনা করতো, আপনার সমালোচক আপনাকে সহ্য করতে পারে না, সেই মানুষদেরও দেখবেন মাইন্ড পরিবর্তন হচ্ছে। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে এই বছরে, নতুন বছরে মেষ রাশির পিতার সাথে সম্পর্কের একটা উন্নতি হবে। সন্তানের ভবিষ্যৎ বা কেরিয়ারটা অনেকটাই ভালো হবে নতুন বছরে মেষ রাশির। নিজের বৈবাহিক জীবন অনেকটা সুখকর হবে। যাদের বারবার করে ঝামেলা ঝঞ্ঝাট হতো, স্বামী স্ত্রীর মধ্যে একদম মিলমিশ ছিল না। আর একটা কথা বলে দিই আপনাদের মেষ রাশি মানুষদের, যদি দেখেন স্বামী স্ত্রীর মধ্যে চরম দাম্পত্য অশান্তি হচ্ছে ঘরের মধ্যে, যদি দেখেন ঘরের মধ্যে রাধা কৃষ্ণের ছবি আছে, কোনো ফ্রেম আছে, ছবি আছে, সেই ঘরটার মধ্যে হয়তো টাঙানো আছে, আমি বহু মানুষের এরকম পেয়েছি, তাহলে সেটা ডাইনিংয়ে বা আপনার ঠাকুর ঘরে রাখার চেষ্টা করবেন ছবিটা, নাহলে কিন্তু সেটা কিন্তু আরও বিপুল মাত্রায় বাড়ে। নিজেদের বেডরুমে রাধাকৃষ্ণের ছবিটা রাখবেন না, ডাইনিংয়ে রাখুন, ঈশান কোণের দিকে রাখুন বা উত্তর দিকে রাখুন, অথবা আপনি ঠাকুর ঘরে রেখে দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু নিজের বেডরুমে ভুল করেও রাখবেন না, তাহলে কিন্তু দাম্পত্য অশান্তি বেশি হয়। এবং আরেকটা কথা বলে দিই মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যাদের হার্ট ওরিয়েন্টেড সমস্যা আছে, হার্ট অ্যাটাকের ভয় হয়তো ডাক্তারবাবু বলেছে, তারা কিন্তু কিছুটা হলেও কিন্তু এবার রিল্যাক্স হবেন, অর্থাৎ সেই ভয়টা কিন্তু থাকবে না। হার্টের যাবতীয় অসুখ কিন্তু মেষ রাশির অনেকটা চলে যাবে। এবং চিন্তা, দেখুন এইগুলো তো মানুষের বেসিক্যালি হয় খাবার এবং দুশ্চিন্তা থেকে। অনেকের দেখুন জিনগত ব্যাপারও থাকে, বংশ পরম্পরা, হয়তো দাদুর হয়েছে, বাবার হয়েছে হার্ট ওরিয়েন্টেড সমস্যা, তাদের একটু বেশি হয়। তো যাদের ফ্যামিলিতে বারবার করে এই ধরনের সমস্যা দেখা দেয় তাদের কিন্তু বেশি হয়। তবে চিন্তাটা কিন্তু একটা মারাত্মক জিনিস, এটা বলতে পারি। তার জন্যে সবসময় বলা হয় ডাক্তারি পরিভাষায় যে দুশ্চিন্তা করবেন না, দুশ্চিন্তা জিনিসটাই খুব খারাপ। মানে আপনার পরিস্থিতি যাই হোক না কেন, যতটা সম্ভব পজিটিভ থাকার চেষ্টা করুন। যতটা নেগেটিভ চিন্তা কম করবেন বা খারাপ চিন্তা কম করবেন, তত জানবেন আপনি ভালো থাকবেন। কারণ যত নেগেটিভ বা খারাপ চিন্তা করবেন, দেখবেন আমাদের মানসিক রোগ শুরু হবে, একটা রোগ থেকে আরও রোগের শুরু হবে। বিশেষ করে যদি দেখা যায় চন্দ্র কোনোভাবে চন্দ্রের উপরে কোনো খারাপ গ্রহ যুক্ত আছে বা চন্দ্রের উপরে কোনো খারাপ গ্রহের দৃষ্টি আছে, তখন কিন্তু মানুষ কিন্তু মেন্টালি পাজেলড হয়। তখন খারাপ চিন্তা, দেখুন খারাপ চিন্তা তো জেনারেলি কেউ করতে চায় না, সবাই চায় ভালো ভালো চিন্তা করতে, সবাই সুখী হতে চায়। কিন্তু এই যে মানুষ, আমি বারবার করে বলি আপনাদের যে গ্রহ যদি ভালো না থাকে সেই ক্ষেত্রে আমাদের সমস্যা তৈরি হয়। তবে গ্রহের দোষগুলো সবসময় কাটিয়ে নেবেন। যদি কারোর এরকম দেখেন, জন্মকালীন হরস্কোপটা বিচার করিয়ে সবসময় মূল জায়গাটাকে ঠিক করতে হয়। যাদের দেখুন গোড়াটা ঠিক আছে তাদের সবটাই ঠিক আছে। কারণ একটা মানুষের জানবেন সবটা কখনো ঠিক থাকে না। নটা যে গ্রহ আছে, কারোর হয়তো দেখা যাচ্ছে দুটো গ্রহ অত্যন্ত পাওয়ারফুল বা তিনটে গ্রহ পাওয়ারফুল। তিনটে গ্রহ পাওয়ারফুল মানে জানবেন সেই লোক চোখ বন্ধ করে কোটিপতি হবে, বাড়ি গাড়ি অনেক সম্পত্তি তার থাকবে। এবার তার হয়তো অন্য জায়গায় ডিস্টার্ব আছে, যদি বিচার করা যায় দেখা যাবে তার অর্থের সমস্যা নেই, অন্য সমস্যা আছে। তো পুরোটাই হচ্ছে গ্রহের খেলা। তো যখন যে পজিশনটা থাকবে, গ্রহের যে জায়গাগুলো খারাপ থাকবে সেগুলো কাটিয়ে নিলে ঠিক হয়ে যায় ব্যাপারটা। তবে এটা যে অসম্ভব বলে কোনো শব্দ নেই। তো মেষ রাশির ওভারঅল বলতে পারি, মেষ রাশির কিন্তু 1432 অর্থাৎ যে বাংলা নববর্ষ, সেটা কিন্তু বাংলা সনটা অত্যন্ত ভালো যাবে এবং এই বছরে কিন্তু আপনার নাম যশ খ্যাতিও কিন্তু আসবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।